এটা অবশ্যই লেডিস বুকরই নতুন কালেকশন।
আমরা অনেক হ্যাপি যেন এরকম ডিসকাউন্ট পাই আমরা, কিরকম কইতাম, ভাষা বুঝানি না অনুভূতিটা।
খুশি হয়ে গেছে?
জি অয়, আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
ছেলেকে লন্ডনে না দিয়ে দেশেই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখালেন মা। নতুন যাত্রায় নিজের প্রতিষ্ঠান লেডিস বুকে মাকেই প্রধান অতিথি করলেন সেই ছেলে। লেডিস বুকের অবস্থান আম্বরখানা দর্শন দেউরি নাহার প্লেসের দ্বিতীয় তলায়। মায়ের আশা, এটি সিলেটি বোনদের আবায়া, বুরকা, হিজাব, নানা ধরনের ব্যাগের জন্য বিশ্বস্ত পোশাকের সঙ্গী হবে। তাই তো এই লেডিস বুকে উদ্বোধনী উপলক্ষে সীমিত সময়ের জন্য মিলছে আপ টু 50% ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন? সিলেটি শৌখিন বোনেরা, আজই চলে আসুন লেডিস বুক, দর্শন দেউরি, নাহার প্লেসের দ্বিতীয় তলা, আম্বরখানা, Sylhet এ।
Sylhet শহরে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানগুলা, যেটাও প্রতিষ্ঠান হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে মায়া করছেন। আর এরপরে আমার মার সবচেয়ে বড় অবদান, সবসময় সাপোর্ট দিয়েছেন আমার মায়। আর এরপরে অবদান আমার কাস্টমারগুলো। কাস্টমারে যদি আমারে এতটুকু সাপোর্ট মায়া না করতে, এই পর্যায়ে আমি আসা সম্ভব হইতো না। আমার বাড়ি মেইনলি গোলাপগঞ্জ শরীফগঞ্জ ইউনিয়ন। আমি অত্যন্ত গ্রাম থেকে উঠি আইছি। বাস্তবতা যে কথা, আমার এই বিজনেসটা মেইন স্টাডি আমার বাবা, আমার দাদা, আমার নানা থাকি আইছে। হাজী রফিক মিয়া আমার বাবা, বাইরে আসলাম, আমরা বাইরেও বিজনেস আছে সৌদি আরব, আমার বাবা টেইলার্সের বিজনেস আছে। তখন থেকে আমরা বিজনেস স্টাডি, আমার বাবাই করছেন, আমার দাদা করছেন, আমার নানা করছেন, আমার মার বাবাই করছেন, আমরা বংশ পর্যন্ত এই বিজনেসটা। আমরা মেইনলি বিজনেস হলো টেইলার্স কাজ, আমরা তখন টেইলার্সের ব্যবসা, কাস্টমার হলে আমরা ভাইয়া ওগুলা একটু সাপোর্ট দেন, ওগুলা আনুন, ও থাকি করে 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 Sylhet শহর আলহামদুলিল্লাহ বিভিন্ন নামে, লেডিস বুক নামে দুইটা প্রতিষ্ঠান, বিভিন্ন নামে আমার দুই তিনটা প্রতিষ্ঠান আছে, সবগুলো আমার কাস্টমারের অবদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে মায়া করছেন, আমার মার অশেষ দোয়া আছে, কাস্টমার হলে আমার সাপোর্ট দিছে। আমরা এনে সবচেয়ে সুবিধা হইল কি, কাস্টমারে যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন যদি আবায়া হন, বুরকা হন, খিমার হন, আপনার ফারাসা হন, আমরা মেকিং করে দিতে পারবো। আর বাইরে থেকে মেকিং করিয়ে আনে, আমরা সময় দিতে হইব। আমার একটা শপ আছে বাগবাড়ি স্বামীবাদ 2 নম্বর রোড, লেডিস বুক। আমার হিসাবে বিভিন্ন সব মহিলার সম্পূর্ণ পোশাক আছে, একজন মহিলার যাবতীয় যা প্রয়োজন সম্পূর্ণ পোশাক আছে, টেইলার্সিং সার্ভিস আছে। তখন কাস্টমারের মানে চাহিদায় যে ভাইয়া আমরা মানে পার্ট যদি করতা যে আবায়া, বুরকা, খিমার, তাহলে আমরা লাগি ভালো হইতো। তখন আমরা চিন্তা ধারণা করছি যে কাস্টমারের মন্তব্য নিছি, যে আমরা অনেক সময় লাগাইছি যে আদৌ কি কাস্টমারের যে তার সার্ভিসটা আমরা দিতাম পারবো কিনা, আমরা কাজগুলা। তখন আমরা কাছে কিছু কিছু কাস্টমারে কাজ করাইতা, আবায়া, বুরকা, খিমার। তখন আমরা কইতা যে আমরা একটা আউটলেট করো, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইবা। তখন থেকে আমরা আউটলেট শুরু। প্রথমে আমার স্বপ্ন টেলার্স থেকে শুরু, Sylhet শহরও আমরা কাস্টমারের অর্ডার অনুযায়ী মেকিং করে দিতাম। তখন কাস্টমারে কইছে যে ভাই আমরা একটা আউটলেট করতে চাই, আপনারা করলে মনে হয় ভালো হইবে ইনশাল্লাহ। তখন একটা আউটলেট করছি। তখন থেকে কাস্টমার আরো চাহিদা যে ভাই আর আপনি আরো একটা আউটলেট করুক, আমরা লোক সুবিধা হয়। তখন আমি সুবিধার্থে এই আউটলেটটা করছি। এখানে শুধু বাইরে থেকে, দুবাই থেকে ইম্পোর্ট করা ভালো ভালো কোয়ালিটি, আপনারা আইয়া দেখবো ভালো। এগুলো আমার কাছে আবায়া আছে, খিমার আছে, ফারাসা আছে, এই ধরনের, এর বাদে গাউন সিস্টেম, আবায়া, সব একটা মহিলার ইসলামিক পোশাক যাবতীয় যা প্রয়োজন সব পোশাকগুলো আমার কাছে আপ টু 50% ডিসকাউন্ট সব প্রোডাক্ট আছে। আর ইসলামিক রুলসে আছে, আমার কাছ থেকে একটা আবায়া আপনি কিনিয়ে নিছেন, বাসাত নেওয়ার পরে আপনার চয়েস লাগছে না, ভালো লাগছে না, বা এমনিতে আপনি এটা যদি কিনতে চাইরা না, যদি এগুলো আপনি ইউজ না করেন, কোনো প্রবলেম নয়, আপনার টাকা আমরা রিটার্ন করে দিই।
লেডিস বুকের অবস্থান?
এটা হচ্ছে গিয়ে আপনার Sylhet দর্শনদৌড়ি আম্বরখানা ইউনিমার্ট এবং আর্কেডিয়ার মধ্যস্থলে নাহার প্লেস, দ্বিতীয় তলা, দ্বিতীয়।
আপনারার দোয়া ছাড়া তো আমার ছেলে কিচ্ছু করতে পারতা নায়। আর আমার ছেলে লন্ডন যাওয়ার আশা ছিল, তাও গেছইন না ব্যবসা বাণিজ্যর কারণে। এরপরে তান লগেও তান বইনাইন্তে সাপোর্ট কররা, এর কারণে অত কিছু আগুয়াইতা পারছইন। আর আপনারাও দোয়া করবা, আর দর্শকর সাপোর্টে, আর এর কারণে আমার ফুয়া অতখান আগুয়াইতা পারছইন। আর আপনারা দোয়া করবা আগামীতে যে আরো বড় হইতে পারইন বিজনেস আগে দি, আপনারা দোয়া করবা। ধন্যবাদ।
তারার প্রোডাক্ট গুলাও ভালা, আমার রিভিউ করতেও ভালা লাগে। তো হইছে গিয়া স্পেশালি হইছে গিয়া দুবাই বোরকা, আবায়া, বিভিন্ন স্টাইলর, আরো যেটা আপডেট বার হইব, ভাইয়া কইছেন যে আপডেট গুলাও আমরা আনমু, দেখাইমু। আর এখানে ব্যাগ আছে, আরো বিভিন্ন লেডিস আর কি, মানে ইসলামিক যাবতীয় সব কিছু এখানে আছে।
আচ্ছা, সবচেয়ে বিষয়টা হচ্ছে আজকে যে আপনি যেটা পরে আছেন, সেটাও তো মনে হয় লেডিস বুকের কালেকশন নাকি?
জি, অবশ্যই, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কমফোর্টেবল।
আসসালামু আলাইকুম, আমি মিম জাহান আপু। আপনারা সবাই কম বেশি আমারে জানেন, আমি আসলে লেডিস বুকর লাইভ এবং ভিডিওর দায়িত্বে আছি আলহামদুলিল্লাহ। তো আমি ছোটো মোটো একটা কথা কইমু, যেহেতু ভিডিওটা লং হয়ে যাইব। তো আমার আপুতারা যারা আছইন হিজাবি আপুতারা, আমার এই শোরুমটারে ভিজিট করতে পারেন এবং আপনারা ইয়া দেখতে পারেন, কেনার উদ্দেশ্যে না, দেখার উদ্দেশ্যে আইবা। যদি আপনার মনে হয় যেন বাজেট অনুযায়ী ঠিক আছে, আপনারা কিনবা, যদি ঠিক থাকে না আমরা কইবা, আমরা চেষ্টা করবো যেন সামনের দিকে আরো কম প্রাইসে দিতে। কিন্তু হ্যাঁ, আমরা ভালো মানের প্রোডাক্টস কালেকশন দিব এবং আমাদের নিজ ব্র্যান্ডের কিন্তু বোরকা পাওয়া যায়। হ্যাঁ, আর আমরা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করি আমরা, এবং আপনারা আরেকটা করতে পারবো আমার কাস্টমার আপুরা, যেন আপনারা যদি চাইন যদি কাস্টমাইজ করে নিতা, সেই সুবর্ণ সুযোগটাও কিন্তু আমরা লেডিস বুক শোরুম থেকে দিচ্ছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবা। আর আমরার শোরুমে আইবা, শোরুমের লোকেশনটা কইয়া দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমরার শোরুমের লোকেশন হইছে কি আম্বরখানা Sylhet, সুনামগঞ্জ রোড, দর্শন দৌড়ি, আর্কেডিয়া এবং ইউনিমার্টের মধ্যস্থলে নাহার প্লেসের দ্বিতীয় তলা আপনাদের লেডিস বুকের দ্বিতীয় ব্রাঞ্চ।
ব্যাগ আছে, বুরকা আছে, হিজাব আছে, সব কিছু আছে লেডিস বুকে। আর লেডিস বুকে মানে সবগুলো ডিসকাউন্ট প্রাইসে। আমি ব্যাগ কিনছি, হিজাব কিনছি। আমি একটা বুরকা কিনছি, একটা ব্যাগ কিনছি, হিজাব কিনছি। আলহামদুলিল্লাহ, আমি ডিসকাউন্ট পাইছি। আর দুবাই থেকে ইম্পোর্ট করছেন তারা, ওগুলো আমি পাইছি।
লেডিস বুকো যা পাওয়া যাইব, একটু যদি নাম জানাও।
যা পাওয়া যাইব বলতে, তারার শোরুমো বুরকা পাইবা, দুবাই চেরি ওড়না পাইবা, জর্জেট ওড়না পাইবা, ব্যাগ পাইবা, অনেকগুলা কালেকশন অনেক রকমের। তারপরে এটা দুবাই থেকে ইম্পোর্ট করা বুরকা অনেক ধরনের পাইবা।
আসলাম, দেখলাম ওনার প্রোডাক্টগুলো অনেক ভালো, সবগুলা বাইরা প্রোডাক্ট, দুবাই বেশিরভাগ, দুবাই, সৌদি এগুলাতে বেশি চলে। তো এগুলো আমাদের বাংলাদেশে খুবই কম, বাট ওরা যারা ইম্পোর্ট করতেছে, অনেকগুলো অরিজিনাল ভাবেই ওরা ইম্পোর্ট করতেছে, জিনিসগুলো অনেক ভালো, কোনো নকল প্রোডাক্ট নাই, অরিজিনাল প্রোডাক্ট। আমি চেক করছি, ইভেন আমি একটা কিনবো আপনাদের ভাবির জন্য।
কখন আসা যাবে?
ডেফিনেটলি এই উইকের মধ্যে একদিন চলে আসবো ইনশাআল্লাহ, কারণ ওদের গুণগত মান অনেক ভালো আর প্রাইসও রিজনেবল প্রাইস।